সবাই তো দেখেন সিনেমা জগতে গান বাজনায় ভালোবাসা নিয়ে সবকিছু, ভালোবাসা নিয়ে সবকিছু। তাহলে স্বামী আর স্ত্রী ভালোবাসাটা কিন্তু মধুর ভালোবাসা।
বগিরা সুধা মানু কথাই কইবার জানে না,
কথাই কই হারে না, দেখছেন এই যে কইতেছে আঙ্গো দাদি, কথাই কই হারে না, কথাই বলে কই হারো না, তুমি কথা কই হারো না কে? গাইস বহুত কমেন্ট দেখি আপনারা কমেন্ট করেন যে শাহজামাল কি বিয়া করছে, আরো বহুতে কয় যদি বিয়া করে থাকে বউটা দেখবার চাই, বহুতে এরকম ধরনের মেসেজ করে। আর আপনার বহুত কমেন্ট আহে গেদি পোলা বানা ধরেন বহুত ইনবক্স করে, মানে বহুত কিছুই কয়, I love you কয়, নানান কিছুই কয়। তো আজকে মানে সব কিছু আমি খোলাসা করে দিবার চাই, আসলে সত্যি কি আমি বিয়া করছি, আমার কি গার্লফ্রেন্ড আছে না আমি বিয়া করি নাই, সব কিছু আজকে আমি ক্লিয়ার করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন গাইস, আর প্রত্যেকেই শেয়ার করবেন এই ভিডিওটা। আজকে আমি এমনই একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব আমি। আহেন আমি বেশি কথা কমো না, আমি আপনাকেও দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস এই যে দেখতাছেন এটা হইলো আমার স্ত্রী, যার স্থান এই বিশ্বের বুকে যত মেয়ে মানুষ আছে আমার মা হইল সবচেয়ে আপন, তার বাদেই আমার বউর স্থান। তো তুমি কেমন আছো?
ভালো, আল্লাহ রাখছে ভালো, আল্লাহ পাক রাখছে ভালো।
হ্যাঁ, এই যে আমরা এক বছর ধরে বিয়া করছি, তার বাদে এক বছর আমার সাথে সংসার করলা, তোমার কি কোনো সময় খারাপ লাগছে যে মানে সুখী আছো না দুঃখে আছো তুমি আমার কাছে, তাই কও?
আপনার কাছে বিয়া বইয়া আমি অনেক সুখী, কি জানি আমি আপনার কাছে আপনার মতো স্বামী পাই আমি মেলা গর্বিত। কিন্তু এবার স্বামী কার কপালে যার মেলে, আমার স্বামী এত বড় মানুষের হেল্প করে।
এই যে আমি এক বছর ধরে বিয়া করছি, আমার বহুত হয় ইনস্টাগ্রামে দুই একটা গেদি পোলাহান নিয়ে আমি ভিডিও করি, এগুলো নিয়ে তোমার খারাপ লাগে না?
খারাপ লাগে, নিজের মতো লিমিটে কাম করলে খারাপ লাগবো কে? আপনি আপনার মান সম্মানটুকু বাইসে চলবেন।
এই যে দেখেন গাইস আমাকে বুঝি এনে আইছে, এটা তোমার কি নাকি?
এটা আমার নাতি নাগে।
নাতি বউ? এনকি খারাও, নাতি বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো গাইস আমাকে দাদিরা তো আপনারা চিনেনি, দাদি মানে এখন রাস্তাঘাটে বাইরে হারা না, মানুষে খালি ফটো নেয় দাদির নকে, বাইরে লেগেছে গা, তার মানে তুমি তো বাইরে লেগেছ
কি জানি আমি তো তা জানি ভাই।
তা জানো না?
না বাইরের কয়েক কেমবা সংসার যে আমার নই এই যে মানে
নিয়ে যাবো না, তোমার খালি ফটো তুলবো, তোমার ভালো কইবে কে? আচ্ছা এটা তোমার কি নাকি
এটা দাদি নাকি?
দাদি?
হ্যাঁ।
তো একটা স্বামীর কাছেও কিন্তু একটা স্ত্রী বহুতই মূল্যবান একটা সম্পদ, আর এটা বউর কাছেও একটা স্বামী অনেকে একটা ইম্পর্টেন্ট বস্তু, মূল্যবান একটা সম্পদ, সম্মানী একজন ব্যক্তি। তো যারা স্বামী স্ত্রী আছেন তারা সব সময় মানে স্বামী স্ত্রীর মানে করবে কর বা ধরেন রেসপেক্টটা বাজিয়ে রাখার চেষ্টা করবেন, আবার স্ত্রী স্বামীর যাতে সম্মান ওইটুকু করে হার নিয়ে চেষ্টা করবেন আপনার। সবাই তো দেখেন সিনেমা জগতে গান বাজনায় ভালোবাসা নিয়ে সব কিছু, ভালোবাসা নিয়ে সব কিছু, তাহলে স্বামী আর স্ত্রী ভালোবাসাটা কিন্তু মধুর ভালোবাসা। তো যাই হোক, আরো কিছু কইবে যারা আমার ভিডিও দেখে তাকে কিছু কইবে?
কে শেষ দিয়ে দেই তেলে শরমাইতেছে তার মানে গাইস, ফার্স্ট টাইমে ক্যামেরা সেম নাইছে এমন কথাও কই হারে না। একদম গ্রামের, আমরাও গ্রামে বসবাস করি, আর আমি বিয়াও করছি একদম গ্রামের, মানে নর্মাল পোলাপান একদম, স্কুলে তোরই পড়তো, হায়ার সেকেন্ডারি তোর লেখাপড়া করছে, তো এরকম আর কি। কিছু কও যারা আমার ভিডিও দেখে।
আমার স্বামী জানি ভালো ভালো ভিডিও দেখারে আপনি করে আপনি করে জানি খুশি রাখে।
বগিরা সুধা মানু কথাই কইবার যাবে না,
কথাই কই হারে না, দেখছেন এই যে কইতেছে আঙ্গো দাদি, কথাই কই হারে না, কথাই বলে কই হারো না তুমি, কথা কই হারো না কে?
সামান্য যে সংখ্যা পাশার করবা সেরকম কথা কই আরবা, এখন কি করবে?
এখন তো কই না তুমি, এই সময় তো খুব কই হারো। তো গাইস যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করি না, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, ধন্যবাদ।